মহরম মাসে বিবাহ বা আনন্দ বৈধ, অবৈধ না সুন্নত? কোন ময়দানে হুসাইন শহীদ হয়েছিল? আসসালামু আলাইকুম। আজ 10ই মহরম। তো আমি আর হাবিবুল চলে আসলাম কিছু প্রশ্ন উত্তর নিয়ে, মহরম নিয়ে। তো আমরা আজকে 10টি প্রশ্ন করব, ভিডিও থাকবে 5 মিনিটের। তো আমি প্রশ্ন করব, হাবিবুর উত্তর দেবে। তো ঠিক আছে, আর প্রশ্ন উত্তর যারা পারবে কমেন্ট করবে। তো আমার প্রথম প্রশ্ন, আরবি বছরের প্রথম মাস কোনটি?
আরবি বছরের প্রথম মাস হলো মহরম।
মহরম মাসে বিবাহ বা আনন্দ বৈধ, অবৈধ না সুন্নত?
মহরম মাসে বিবাহ বা আনন্দ বৈধ।
হাদিস মতে আশুরা রোজা কয়টি?
হাদিস মতে আশুরা রোজা 2টি।
আল কুরআনে কতজন ফেরেশতার নাম আছে?
4 জন ফারিস্তার নাম উল্লেখ আছে।
জান্নাতের অর্থ কী?
জান্নাতের অর্থ বাগান।
প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধির নাম কি?
আল আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কী?
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
কোন ময়দানে হুসাইন শহীদ হয়েছিল?
কারবালার ময়দানে।
মুসলিম জাতির পিতার নাম কি?
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম।
কোন নবী সারা জীবন রোজা রেখেছিলেন?
হজরতে নুহু আলাইহিসসালাম।